শুইছিল এক দূর দিয়ে মারি দিলে হয়ে যেত, কনফার্ম হয়ে
গাইজ ভিডিওটা দেখতে থাকো। আমি এডিট করার সময় আসলে কোন অংশ রাখবো আর কোন অংশ বাদ দিব সেটাই খুঁজে বের করতে পারতেছিলাম না। ম্যাক্সিমাম ভিডিওগুলো অনেক কাটছাট করা লাগে, কিন্তু এই ভিডিওটা আমাকে কাটছাট করার মতো কোনো সুযোগ দেয়ই নাই। মানে কোন মোমেন্টটা কেটে রাখবো কোন মোমেন্টটা বাদ দেবো এটাই আমি কনফিউজড ছিলাম। মানে এমন এমন ফাইট এই ভিডিওতে হয়েছে, এই ম্যাচটাতে হয়েছে, সেটা তোমরা দেখলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা চ্যানেলটা এবং লাইক করবা, কমেন্ট করতে ভুলবা না। মানে এমন এমন এক্সাইটিং মোমেন্টগুলো ছিল এই ভিডিওতে, মানে এমন জায়গা থেকে ফিরে আসছি, এমন জায়গা থেকে বেঁচে গেছি, মানে তোমরা দেখলেও অবাক হয়ে যাবা। তো অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ গেম প্লে ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। চলো শুরু করা যাক আজকের awesome game play.
Subscribe now and press the bell icon. Never miss an update.
Hello আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলেই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আবারও তোমাদের জন্য নিয়ে চলে আসলাম অসাম একটা গেম প্লে। আর শুরুতে যেটা বলছিলাম, মানে ল্যান্ড করার সাথে সাথে কিছুটা ভিডিও কাট করা লাগছে, কিন্তু সময় যত বাড়ছে ভিডিও ততটাই আমি কাট করার অপশনই হারাইছি। তো সম্পূর্ণ গেম প্লেটা দেখো তোমরা। এখানে ল্যান্ড করার পরে উপরে চলে আসি এবং ফুট স্টেপ আসে, যার কারণে হচ্ছে আমি উকং হয়ে উপরে উঠি। তো উপরে যখন উঠি তখন একটা প্লেয়ার আমাকে দেখে অলরেডি ও প্যাক করে ফেলছে, পরে বের হয়ে আমাকে মারতে আসে, কিন্তু এখানে আমি হচ্ছে ওকে পর্যাপ্ত ড্যামেজ দিয়ে ডাউন করে দিই। তো ডাউন করে ওকে আমি ফিনিশও করে দিই। তো ওকে ফিনিশ করার পর আমি উকং হয়ে এখানে জাস্ট বের হব, একটা প্লেয়ার চলে আসছে, দেখো ওকেও আমি অনেক ড্যামেজ দিয়ে দিছিলাম। ও ড্যামেজ আমিও ড্যামেজ, সবকিছু মিলায়ে আমরা ওয়াল লাগাই জাস্ট মেডিকিটটা করতেছি। তো আমি মেডিকিটটা শেষ হওয়ার আগেই ও হচ্ছে যে ক্যারেক্টার ব্লক করা ওই স্কিলটা লাগাই দেয়, আর ওইটাতে যে ড্যামেজটা দেয় ওটাতে আমি ডাউন হয়ে যাই। পরে এখানে আমার টিমমেট হচ্ছে রিভাইভ পয়েন্ট থেকে আমাকে রিভাইভ করে, আর এরকম টিমমেট থাকলে আর এনিমির প্রয়োজন হয়। রিভাইভ ঠিকই দিছে, কিন্তু আমার ভিতরে ওয়াল লাগে আটকাই দিছে। ফাজলামি মানে কি পরিমাণে করে এরা, কি আর বলবো। যাই হোক,
মানে কি বলবো, যাই হোক।
তো এখানে একটা প্লেয়ার ছিল, সে হচ্ছে উপরে আমি থেকে ওকে একশো আর হচ্ছে একশো সাত মানে সাতাত্তর, টোটাল একশো সাতাত্তর একটা ড্যামেজ দিয়ে দিই, কিন্তু কিলটা আমার টিমমেট নিয়ে নাই। যাই হোক কিছু করার নেই। এখানে গাড়িতে করে একটা প্লেয়ার আসতেছিল, ওকে ড্যামেজ করার সাথে সাথে ও গাড়ি থেকে নেমে যায়। তো গাড়ি থেকে নেমে যাওয়ার পরেও ওকে আমি রাউন্ড করে ফিনিশও করে দিই। আর একটা প্লেয়ার ছিল, ওকে হচ্ছে আমার টিমমেট মেরে দেয়। তো ওকে যখন মেরে দেয় তখন সামান্য জাস্ট এই যে এই পর্যন্ত ভিডিও কাট করতে পারছি জাস্ট। এরপরে আর্সেনালে চলে আসি, আর্সেনালটা খোলাই ছিল, এখানে সামান্য লুট করি। তো লুট যখন করতেছি করতে করতে বাইরে থেকে দেখো দুইটা প্লেয়ার গাড়িতে এবং গাড়ির পিছনে আরো দুইটা। আমি গাড়ি থেকে একটারে নামাই দিই, ওই কিলটাও হচ্ছে পেয়ে যাই এবং গাড়ি নিয়ে একটা ভেগে যায়। আর পিছনে যে দুইটা আসতেছিল ওই দুইটাকেও হচ্ছে আমার টিমমেট ক্লিয়ার করে দেয়।
মাথা
ও না, টিমমেট হচ্ছে একটারে মারছে, আর একটা হচ্ছে এই যে কাভারে ছিল, কাভার থেকে ও আবার উপরে উঠতেছিল। তো এই জায়গাতে সব থেকে বিরক্ত লাগে যে জিনিসটা, মানে আমি দুই শট লাগাচ্ছি, ও ওয়াল লাগাই দিচ্ছে। প্রত্যেকটা প্লেয়ার দেখো জাস্ট দুইটা শট খাবে, মানে যেই শটটা দিলে ও ডাউন হবে সেই সিচুয়েশন আসতে না আসতে ওরা ওয়াল লাগাই কাভার নিয়ে নিচ্ছে।
আরে
মানে এই জায়গাটাতে বেশ বিরক্ত লাগে। আর রেট অফ ফায়ার একটু স্লো, এসি এইটটির স্লো থাকার কারণে এই প্রবলেমটা সবাই ফেস করো। তো আমি যার কারণে ইদানিং এসি এইটটি বাদ দিয়ে মানে এসকেএস চালাচ্ছি একটু বেশি, এসকেএস পাইলে আমি এসি এইটটির সাথে চেঞ্জ করে নিচ্ছি। তো যাই হোক, এখানে আমার তিনটা কিল হয়ে গেছে। এখানে লং এ একটা প্লেয়ার ছিল, ওকে একটা দুটো দুটো ফায়ার মিস হইলো, মানে এম হয়ে আছে ঠিকই কিন্তু ফায়ার গায়ে লাগে নাই। মানে এই ধরনের রিকলও এখন দেখছি ইদানিং করতেছে। মানে শুরুতে একটু ভালো থাকে, কিছুদিন চলার পর তারপর গেরিনা হচ্ছে পিছনটা মেরে দেয় এটার, কিছু করার নাই। তো এখানে আমার তিনটা কিল হয়ে গেছে। আর যেই প্লেয়ারটাকে ওখানে ড্যামেজ দিছিলাম ওকে তো ডাউন করেই রাখছি, ওই কিলটাও আমি পেয়ে গেছি। তো এখনো পর্যন্ত যারা ভিডিওটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করবা, নতুন হলে সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না, লাইক কমেন্ট তো অবশ্যই করবাই। তো এইখানে একটা প্লেয়ার আমাকে বেশ ডিস্টার্ব করতেছে, ওই যে ব্রিজের উপরে উঠে ওইখান থেকে হচ্ছে স্নাইপার চালাচ্ছে। তো আমি এখানে প্রপারলি ওকে দেখতে পাইনি, মানে এই জায়গায় যখন আসি, এই পাথরের এখানে আসি, তখন হচ্ছে ওর স্নাইপারের শব্দে আমি পাথরের পিছনে এসে কাভার নিই। তো কাভার নেওয়ার পরে ওকে আমি কয়েকটা ফায়ার দিই, জাস্ট সামান্য ড্যামেজ হয়। ও এমন পজিশনে আছে, আমি বের হইলেই স্নাইপার, এখানে হচ্ছে একাত্তরের একটা ড্যামেজ, ও গ্রেনেড মারে। তারপর এটা হচ্ছে ওই নারুটোর যে কোলাবোরেশনটা ছিল ওই টাইমের ভিডিও, বেশ কয়েকটা ভিডিও জমে গেছে, তোমরা পরপর দেখতে পাবা, ওই সময় ভিডিওগুলোই আমি আপলোড দিব। তো এখানে ওই প্লেয়ারটা বিভিন্ন ক্যারেক্টার স্কিল, ওই যে কোনায় টোনায় মারে, পরে আমি হচ্ছে এখান থেকে ওয়াল লাগাই লাগাই জাস্ট পার্মানেন্ট কভারে চলে আসি। মানে এমন একটা অবস্থা ছিল, এখানে থাকলে আমার অবস্থা কাহিল হবেই।
मत सब ठीक ठाक है, वेरी गुड।
তো আমি এখানে যখন পার্মানেন্ট কভারে থাকি তখন আমার টিমমেট বলতেছে ব্রিজের উপরটাকে মেরে দিছে। তো আমি এখান থেকে রিল্যাক্সে বের হয়ে চলে আসি, এবং বের হয়ে চলে আসার পরে সামনে তো দেখতেই পারতেছো একটা এনিমিকে আমি সামান্য কিছু ড্যামেজ করে দিই। তো ড্যামেজ করার পর ওকে আবার এখানে এমপি ফোরটি দিয়ে আমি ভাবছি ও আমার দিকে রাশ দেবে, কিন্তু ও হচ্ছে আমার দিকে বের হয়ে না এসে আবার ঘরের ভিতরে চলে যায়। তো আমি ঘরের ভিতরে যাই, আমার চারটা কিল থাকে, এখানে একটা অলরেডি ডাউন করে আছে, ওকে রিভাইভ দিচ্ছিল, ও উঠছে রিভাইভ হয়ে আমিও ফায়ার করছি, মানে একসাথে দুইটা কিলই আমি পেয়ে গেছি।
Very good.
তো দুইটা কিল সাথে সাথে আমার ছয়টা কিল হয়ে গেছে। তো এখনো পর্যন্ত যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভালো লেগেছে আশা করি, ভালো লাগলে একটা করে লাইক করবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবা। তো এই জায়গাতে হচ্ছে কিছুটা হোল্ড করার পর জোন যখন টান দেয় তখন আমরা বের হয়ে আসি। তো এই মধ্যে অলরেডি দেখছো আমার দুইটা টিমমেট অলরেডি চাঁদের দেশে পটল তুলে চলে গেছে, আর একজন আছে তার অবস্থাও আইসিইউতে থাকার মতো অবস্থা, মানে লাইফটা জ্বলতেছে নিভতেছে, কিছুক্ষণের ভিতরে শেষ হয়ে যাবে। তো এখানে আমি ঘরের ভিতরে চলে আসি, এখনো অ্যালাইভ আছে সাতটা, তো আমার কিল হচ্ছে ছয়টা।
আমার টিমমেট এখনো পর্যন্ত একজন আছে। তো আমি এখানে মোটামুটি চারিদিকে ফুট স্টেপ, মানে কোথায় যাব কি করব এটা বুঝতে না পেরে চারিদিকে শুধু ঘুরতেছি। এই অবস্থায় দেখো আমার টিমমেট ডাউন হয়ে যায় এবং একটা এনিমি ঘরের ভিতরে চলেও আসে। তো ওকে হচ্ছে ড্যামেজ দিই, ও গ্লোয়াল লাগায় প্যাক করে নাই। তো প্যাক করার পর আমি হচ্ছে এখানে গ্রেনেড খুঁজতেছি, কিন্তু আমার কাছে একটা ল্যান্ডমাইন ছাড়া আর কিছুই ছিল না। পরে আমি মেডিকেট করে নিলাম, লং থেকে একটা প্লেয়ার আসতেছিল, ওকে সামান্য ড্যামেজ দিয়ে ওয়াল লাগাই আমি মেডি করতেছি। আর এই জায়গায় দেখো এফজিএল লাগানো হয়, গ্রেনেড মারা হয়, কি একটা বিশ্রী অবস্থা। ওই প্লেয়ারটা হচ্ছে প্যাক থেকে বের হয়ে যায়, ওকে হচ্ছে আমি ডাউন করে দিই এবং ওকে ফিনিশ করার পর আমার হেলথের অবস্থা খারাপ হয়ে যায়। আমি জাস্ট ওয়ালটা লাগাই মানে এখানে আমি প্যাক করে নিই আর কি মেডি করার জন্য। তো এই অবস্থায় দেখো উপর থেকে গ্রেনেড মারছে এবং গ্রেনেড যখন মারছে একটা প্লেয়ার ভিতরে ঢুকেও গেছে। আমি প্লেয়ারটাকে ডাউন ঠিকই করে দিই, আর ওই যে গ্রেনেডটা মারছিল ওই গ্রেনেড হচ্ছে ভিতরে ঢুকে যায়। তো আমার কাছে হরিজে লাইন ছিল বিধায় আমি এখান থেকে আবার উঠে যাইতে পারি। তো উঠে গেলাম, প্লেয়ারটাকে ফিনিশও করে দিলাম, সাথে সাথে আমার আটটা কিলো হয়ে গেল। তো এই সিচুয়েশনে দেখো চারজন অ্যালাইভ আছে, মানে আমি ছাড়া আর তিনজন। তো মোটামুটি বেশ ভালোই, যে ভাবতেছি হ্যাঁ ম্যাচটা ইজিলি বের হয়ে যাবে, কিন্তু যতটা সহজ ভাবছিলাম ম্যাচটা ততটা সহজভাবে বের হয় না। আর ম্যাচটা বের করতে যথেষ্ট পরিমাণে কসরত করা লাগে। তো এখানে আরেকটা প্লেয়ার চলে আসে, ওকে হচ্ছে আমি চেপে ধরে বডি হেড মেরে ডাউন করে ফিনিশ করে দিব, কিন্তু ওয়ালের পিছনে ছিল, আমি ফিনিশ করতে পারছিলাম না। আবার জোনেও টান দিচ্ছিল, পরে আমি ওকে রেখেই হচ্ছে জোনে চলে আসি। কিছুক্ষণ পরে কিলটা আমি পেয়ে যাই। তো এমন অবস্থা, কি পরিমাণে ব্যস্ত সময় দেখো, মানে ওয়াল মারতে মারতে কাভারে ঢুকতেছি, মেডি করব সে সময়ও পাচ্ছি না।
আচ্ছা, আপনার ওরা উপরে তারা
মানে কি একটা অবস্থা, যেখানেই যাই হয় এনিমির তাড়া দিচ্ছে, না হলে জোন তাড়া দিচ্ছে, মানে সময় যখন খারাপ থাকে তখন এমনই হয়।
বাইরে না,
তো এই অবস্থায় কোনোভাবে আর কি কষ্ট করে একটা পার্মানেন্ট কাভার সামনে ঘরের ভিতরে আমি যাওয়ার চেষ্টা করি।
উপরে যান, উপরে যান, উপরে একটা মার খাবেন।
তো এই অবস্থায় দেখো আমার নয়টা কিল এবং তিনটা আমি সহ আরো দুইটা এনিমি অ্যালাইভ আছে। তো আমরা প্ল্যান করতেছিলাম যে ওরা দুইজন ফাইট করবে, দেন যখন আর একজন মানে আর একটা এনিমি থাকবে তখন হচ্ছে আমি ওকে ফায়ার দিব। কিন্তু একটা এনিমি হারামি যে ওর ফুল স্কোয়াডকে রিভাইভ করে দেয়। তখন দেখো আবার ছয়জন অ্যালাইভ হয়ে গেছে, একজন এলিমিনেট হয়ে গেল, আবার পাঁচজন।
না।
এই অবস্থায় আমি ফায়ার করি, ফায়ার ওই যে একটা প্লেয়ারকে ফায়ার করি এবং ওই ছিল হচ্ছে তৃতীয় নাম্বার স্কোয়াডের প্লেয়ার।
এই রুমে না, এই রুমে না, পিছে নামছে, পিছে নামছে, মাসে মারছে।
তো ওকে মারার পর হয়ে যায় আবারও তিনজন, এখন দুইটা এনিমি আর আমি, মানে টোটাল দুই স্কোয়াডের প্লেয়ার আছি। তো আমার টিমমেটরা বলতেছে ওরা মারা ঠিক হয় নাই। তো কিছুক্ষণ পরে সৌভাগ্যবশত একটা প্লেয়ার এলিমিনেট হয়ে যায়, আর একটা প্লেয়ার হচ্ছে এখানে ছাদের উপরে ছিল। ওকে আমি নিচে আসার অপেক্ষা করছিলাম, পরে কিছু সময় পর ওয়েট করছি, প্লেয়ারটা নামলো, ওকে ফায়ার করি, ওয়াল লাগাই দিই এবং ওকে হচ্ছে আবারও ফিনিশ করে দিলাম।
অবশ্য লাভ দেয়। নামছে।
এখন ম্যাচটা বুয়া হয়ে গেল। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করতে জানাবা না, নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর অবশ্যই বেশি বেশি বন্ধুদের সাথে শেয়ার করো, অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকো, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।